উফ, এদের জ্বালায় জীবন একদম তেনা তেনা হয়ে গেল এই কদিনে। পুরো পাওনাদারদের মতো, মানে অলি গলিতে কোথাও বাকি নেই এবার ধরতে। যেখানেই দেখা হচ্ছে, দিদি কেমন আছেন, দিদি কেমন আছেন। ভাই, সারা বছর যদি এরকম খোঁজটা নিতে তাহলে তো বোধহয় আমার জীবন ধন্য হয়ে যেত। আমি তো বলিনি একবারও দেবো না। সকাল সকাল পুরো জীবনের মুডটা এরা একদম তেনা তেনা করে ছাড়ালো। আমি তো গেছিলাম ডিউটিতে, আমি কি চাঁদা দেওয়ার জন্য বেরিয়েছি যে সারা রাত সবার প্যান্ডেলে প্যান্ডেলে ক্লাব ক্লাবে সব জায়গায় চাঁদা দিয়ে দিয়ে আসছি যে আপনারটা বাকি আছে? আমি একবারও বলিনি আমি চাঁদা দেবো না, কিন্তু তাই বলে এরকম পাওনাদারদের মতো রীতিমতো ভয় করছে এই নিজের গলি দিয়ে আসতে। আমি তো একবারও বলিনি আমি চাঁদা দেবো না, তাই বলে এরকম সকালবেলা সাত সকালবেলা আমি ডিউটি থেকে ফিরে এসেছি, একেবারে ঝেঁপে পড়লেন, দিদি কেমন আছেন, দিদি কেমন আছেন। ভাই, এরকম খোঁজ কে রাখে সারা বছর? কেউ তো রাখে না। এত পেয়ার করার দরকার নেই, মনে হচ্ছে একবারে পেয়ারে পঞ্চমা। আমি তো আপনাদের এমনি বলেছিলাম যে আমার একটা শর্ত আছে, আমার পুজোতেও ছুটি নেই, আমি তো পুজো ডিউটিতে যাব, আর আপনার প্যান্ডেলেও আমি যেতে পারবো না, আপনি বাড়িতে বয়ে প্রসাদও দেবেন না, তাই জন্য আমি একটা শর্ত রেখেছিলাম। এই পুজোতে তো আমি ডিউটি করতে যাব, তাহলে আমি খাবো কি? তাহলে ওই চাঁদাটা তো আপনাকে আমি দেবো, আপনি তার বদলে আমাকে পঞ্চমী থেকে দশমী অবধি ব্রেকফাস্ট, বেড টি থেকে শুরু করে আমি দিনে তিনবার চা খাই, মাথায় রাখবেন, সকালবেলা, দুপুরবেলা, রাত্রেবেলা, আদা, এলাইচি, দারচিনি, লবঙ্গ দিয়ে সেই চা দিতে হবে, ব্রেকফাস্ট দিতে হবে, লাঞ্চ দিতে হবে, ইভিনিং স্ন্যাক্স দিতে হবে, তারপর রাতের ডিনার দিতে হবে, মাঝখানে দু চারবার ফল দিতে হবে। এইগুলো শর্ত রেখেছিলাম, দেবেন, তারপর আমি চাঁদা দেবো। তাই প্যান্ডেলওয়ালাদের বলেছি এই শর্তে আপনি রাজি হলে আমি এক্ষুনি দিয়ে দেবো, দিয়ে আমি নিশ্চিন্তে থাকবো, আমি খালি ডিউটি করবো, আপনারা আমাকে খাবার পৌঁছে দেবেন। রাজি? তাহলে আমি দেবো। এই সকাল সকাল এসে প্রতিদিন ওই পাওনাদারদের মতো এসে হামলা করবেন না। ও আমি আর নিতে পারছি না। ব্যাগটা মানে এসে ব্যাগটা খুলতে পারলাম না, এমন মাথাটা পুরো একদম চুর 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 করে ভেঙে দিল এরা একদম। আর যদি ঠাকুর দেখতে যেতাম, আপনারা কি দেখতে দিতেন? 5 মিনিট নয়, 5 সেকেন্ডও দাঁড়াতে দেন না। গেটে পাটা দিতে না দিতে চলুন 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 বলে এমন হুইসেল বাজিয়ে কান তো কালাই করে দিলেন, চোখে শুধু অন্ধ হতে বাকি থাকবে, কিছু তো শোনাই যাবে না। এমন হুইসেল বাজাবেন আর চলুন চলুন বলে বলতে থাকবেন, আমি কানে কালা হয়ে গেলাম, এদিকে ঠাকুর কি দেখছি কি শুনছি কিছু বোঝার উপায় নেই। 5 সেকেন্ডও প্যান্ডেলে থাকতে দেন না, তার উপর আবার চাঁদার জন্য প্রতিদিন, তারপরে আবার এই সাত সকালে এসে জুলুম করা শুরু করে দিয়েছেন। বলিহারি আপনাদের একটু লজ্জা লাগে না? সকাল সকাল এই যে আমি তো ডিউটি করেছি, আপনি তো ঘুম থেকে উঠলেন, তাই বলে দেখা হলে এত এত পেয়ার তো দরকার নেই। সারা বছর দেখা হলে একবারও তো দেখেন না, এমন ভাব করেন চেনেনি না। এই কদিনে এত পেয়ার, এত পেয়ার, বাপা নিতে পারছি না, নিতে পারছি না। এখন আপনাদের এই পেয়ারের চোটে আমি কোন গলি সেফ সেই গলি দিয়ে আসা যাওয়ার জন্য ভাবছি। চাঁদা আমি দেবো, শর্ত একটা, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, তিনবার চা, দুবার ফল এবং স্ন্যাক্স, সমস্ত আমাকে পাই টু পাই বাড়িতে দিয়ে যেতে হবে। আমি আপনাকে চাঁদা দিয়ে দেবো, আমি দিয়ে খালাস, কারণ আমার তো আর পয়সা নেই। কারণ সমস্ত জায়গায় চাঁদা, তারপরে গ্যাসওয়ালার বকশিস, এর বকশিস, ওর বকশিস দিতে আমি তো শেষ। আপনাদের মতো তো আমাকে কেউ দেয় না চারদিক থেকে, না সরকার দেয় না আশপাশ থেকে দেয়, উল্টে আমায় দিতে হয়। এটা বোঝার তো ক্ষমতা আপনাদের নেই। আমি মানছি আপনার কথা, বছরে একবার মা দুর্গা আসছেন, আমাদের হই হই রই রই করে দিনগুলো কাটাতে হবে। তাই বলে এরকম জুলুমবাজি করে অলি গলি যেখানে দেখলেই দিদি কেমন আছেন, দিদি কেমন আছেন, এরকম পেয়ার ভরা জুলুমবাজি করে চাঁদা নিয়ে হই হই রই রই করে তো আপনি কাটাবেন। আমার যে বুক ফাটছে, আমি যে বিক্রি হয়ে গেলাম, সেটা তো আর আপনি দেখতে পাবেন না। তাই জন্য আমি শর্ত এই কারণেই রেখেছি, আপনার হই হই রই রইয়ের কারণে আমি তো দুর্ভিক্ষে ভুগবো না, সেই জন্যই ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, দুবার ফল, চা আমাকে দিতেই হবে, দিতেই হবে, তবেই আমি চাঁদা দেবো। না হলে দিদি কেমন আছেন, দিদি কেমন আছেন আপনার কাছে রাখুন।
আমাদের তো কেউ চাঁদা দেয় না, না সরকার দেয়, না আশপাশের লোকজন দেয়, না কারো কাছে হাত পাততে যাই। আমাদের যা পয়সা আসে সমস্ত সবার মন খুশ করতে করতে নিজের জামা কাপড় বেচেও কিনে দিতে হচ্ছে। এরপরে আপনাদের এই জুলুম, দিদি কেমন আছেন, দিদি কেমন আছেন, এই দিদি কেমন আছেন ভাবটা বন্ধ করে দিন। লোক মন থেকে দেবে, মন থেকে। পুজো মানেই লোকে খুশি, পুজোর চাঁদা মানে মন থেকে যে যা চায় তাই দেয়। তাই বলে এরকম জোর জোর করে কেউ চায় না। যা তো, সকাল সকাল একবারে জীবনটা চুরচুর করে ছেড়ে দিল একদম।